গান গেয়ে পাচক মশাইকে মনের ভালোবাসার কথা জানিয়ে শেষ বিদায় নিল কথা। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা, কথা সিরিয়ালে আমরা সবাই দেখতে পারবো নিজের মনের কষ্টে গান গাইতে থাকে কথা। পাচক মশাই অবাক হয়ে কথার গান শুনতে থাকে। কথা কোনোভাবেই তার কষ্টটা আর সহ্য করতে পারছে না। পারছে না কেন? পাচক মশাই কথার ভালোবাসাটা বুঝতে চাচ্ছে না, নাকি বুঝো না বোঝার ভান করে যাচ্ছে। এই কষ্ট আর বইতে পারছে না কথা, তাই তো গান গেয়ে নিজের ভালোবাসার কথা জানাচ্ছে পাচক মশাইকে। বাকি সকলে তো কথার এই গান শুনে চমকে যায়, অবাক হয়ে কথার দিকে তাকিয়ে রয়েছে। সকলের আর বোঝার বাকি নেই এই গান কার উদ্দেশ্যে গাচ্ছে কথা। কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে প্রান্তিক চলে আসে আড়ালে, কারণ পাচক মশাইয়ের ক্ষতি করবে বলে। যখনই কথা প্রান্তিককে দেখতে পায় ঠিক তখনই চমকিয়ে যায়। কথা বুঝতে পেরে যায় পাচক মশাইয়ের কেউ বড় ধরনের ক্ষতি করতে যাচ্ছে, কিন্তু কথা থাকতে সেই ক্ষতি কোনোভাবেই যে হতে দেবে না। তাই তো নিজের বুক পেতে দিয়ে গুলির আঘাত সহ্য করলো কথা। এদিকে পাচক মশাই পাচক মশাই কথার দিকে হা হয়ে তাকিয়ে রয়েছে। হঠাৎ কি হয়ে গেল কথার, কোথা থেকে গুলি আসলো আর কথার বুকে লেগে গেল। পাচক মশাই কিছুই যে বুঝতে পারছে না। কথা পাচক মশাইকে বলে, পাচক মশাই, গান গেয়ে আপনাকে যে কথাগুলি শুনিয়েছিলাম সেগুলি আমার মনের কথা। আমার শেষ বিদায়ের সময় সেই কথাগুলি আপনাকে বলে যেতে পারলাম। বলে, না কথা, আমি থাকতে তোর কোনো কিছু হতে দেব না, তোর সমস্ত কিছুর মূল্যায়ন করব, তুই বেঁচে থাকবি আমার জন্য।